গাজোল থানার অন্তর্গত নিষিদ্ধ এক লরি কফ সিরাপ আটক করল রাজ্য পুলিশের এসটিএফ। জানা গিয়েছে, আজ সন্ধ্যে 6টা নাগাদ গাজোল ব্লকের দেউতলা অঞ্চলে 512 নম্বর জাতীয় সড়ক এলাকায় মালদা থেকে বালুরঘাটের দিকে এক লরি নিষিদ্ধ কাপ সিরাপ মাদক নিয়ে যাচ্ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে আটক করল রাজ্য পুলিশের এসটিএফ ও সহযোগিতায় গাজোল থানার পুলিশ। বাংলাদেশে পাচার করতে এই কফ সিরাপ নিয়ে যাওয়া হচ্ছিল বলে গোয়েন্দাদের অনুমান। ধৃত একটি দক্ষিণ দিনাজপুর বালুরঘাটের প্লেট নম্বর লাগানো বুলেরো এবং একটি উত্তরপ্রদেশের প্লেট নম্বর লাগানো পরিবহন লরি চালক সহ দুইজন। জানা গেছে, বিপুল পরিমাণে কাপ সিরাপ উদ্ধার করা হয়েছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।